আজকের ভিডিওটিতে তোমাদের সঙ্গে রূঢ় শিল্পাঞ্চল সম্পর্কে আলোচনা করব। তো রূঢ় শিল্পাঞ্চল জার্মানি তথা ইউরোপের একটি অন্যতম শিল্পাঞ্চল। তো এই রূঢ় শিল্পাঞ্চলটা কোথায় অবস্থান করছে দেখো, এই যে জার্মানির রাইন ও তার দুই উপনদী রুর ও লিপের সংযোগস্থলে কয়লা খনিকে কেন্দ্র করে গড়ে উঠেছে ইউরোপের অন্যতম শ্রেষ্ঠ শিল্পাঞ্চল রূঢ় শিল্পাঞ্চল। অর্থাৎ এই যে রূঢ় শিল্পাঞ্চল, এটা হচ্ছে জার্মানির যে রাইন নদী আছে এবং তার যে দুটো উপনদী রয়েছে রুর এবং লিপে, এর সংযোগস্থলেতে এই কয়লা খনি অঞ্চলকে কেন্দ্র করে, অর্থাৎ এই যে নদীর অববাহিকা যে অঞ্চলটা আছে, এই অববাহিকা অঞ্চলে খুব উৎকৃষ্ট মানের কয়লা পাওয়া যায়, যে কয়লাকে শিল্পক্ষেত্রে ব্যবহার করা হয় এবং এই কয়লা প্রাপ্তির কারণেতেই এইখানেতে একটি অন্যতম শ্রেষ্ঠ শিল্পাঞ্চল গড়ে উঠেছে, যার নাম হচ্ছে রূঢ় শিল্পাঞ্চল এবং যেটি ইউরোপ তথা বিশ্বেরও একটি খুব গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চলের মধ্যে পড়ে। এবার দেখো এখানেতে এই যে মানচিত্র এটা রয়েছে, দেখো এখানেতে বিশ্বের যে মানচিত্র এটা রয়েছে সেখানেতে এই জার্মানির লোকেশনটাকে এখানেতে দেওয়া হয়েছে এবং জার্মানি দেখো দেশটা হচ্ছে এইটা, আর এই জায়গাটা হচ্ছে রূঢ় শিল্পাঞ্চল এর অবস্থানটা। তারপর দেখো এই যে রূঢ় যে শিল্পাঞ্চল আছে, এই শিল্পাঞ্চলের উত্তরে লিপে নদী, দক্ষিণে রুর ও পশ্চিমেতে রাইন নদী প্রবাহিত হয়েছে। অর্থাৎ তিন দিক থেকে তিনটে নদী প্রবাহিত হয়েছে, যার সঙ্গম স্থলেতে হচ্ছে এই শিল্পাঞ্চলটি অবস্থিত। তো এই উত্তর দিক থেকে, এই শিল্পাঞ্চলের উত্তর দিক থেকে লিপে নদী প্রবাহিত হয়েছে, দক্ষিণ দিক থেকে রুর নদী প্রবাহিত হয়েছে, আর পশ্চিম দিক থেকে রাইন নদী প্রবাহিত হয়েছে। আর পূর্ব সীমানায় রয়েছে সয়ারল্যান্ড উচ্চভূমি। আর এই অঞ্চলটির আয়তন হচ্ছে প্রায় 4600 বর্গ কিলোমিটার। এবারেতে দেখে নেওয়া যাক যে এই যে রূঢ় শিল্পাঞ্চলেতে কি কি প্রাকৃতিক বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, মানে প্রাকৃতিক পরিবেশটি কেমন। তো এই যে রূঢ় শিল্পাঞ্চলটি রয়েছে, এটা দেখো হিমবাহ ও নদীর সঞ্চয়ের ফলে সৃষ্টি হয়েছে। তারপরে দেখো এখানে ভূপ্রকৃতির সামান্য ঢেউ খেলানো এবং হিমবাহের সঞ্চয় কাজের ফলে ছোট ছোট টিলা দেখা যায়। সমগ্র অঞ্চলটির উচ্চতা 240 মিটারের মতো। এবার দেখো নদীর যে সঞ্চয় কাজ, এই নদীর যে কাজ, এটা তোমরা পড়েছো, তোমাদের সিলেবাসের মধ্যেই রয়েছে। নদীর কাজের মধ্যে যে নদী যে ক্ষয় কাজ, বহন কাজ এবং সঞ্চয় কাজ করে, ক্ষয়জাত পদার্থকে সঞ্চয় করে, তো এটা। কিন্তু হিমবাহের ব্যাপারটা একটু নতুন তোমাদের কাছে। হিমবাহ হচ্ছে যে সুউচ্চ পার্বত্য অঞ্চলে যে বরফের যে প্রবাহ যেটা হয়, নদীতে আমরা কি দেখি, নদীর থেকে আমরা জলের প্রবাহ দেখি, আর হিমবাহের ক্ষেত্রে আমরা জমাট বাঁধা বরফের প্রবাহ দেখি, যেগুলো সুউচ্চ পার্বত্য অঞ্চলেতে এবং আমাদের যে সুমেরু এবং কুমেরু যে মহাদেশ, মানে যে মেরু অঞ্চল রয়েছে, সেইখানেতে এই হিমবাহ দেখতে পাওয়া যায়, মানে বরফের প্রবাহ। তো সেই বরফের প্রবাহের ফলেতে বরফ ও বরফের যে প্রবাহ অর্থাৎ হিমবাহ কিন্তু নদীর মতন ক্ষয়, বহন আর সঞ্চয় তিনটে কাজই করে। তো সেই হিমবাহের সঞ্চয়ের ফলেতে আর নদীর সঞ্চয়ের ফলেতে মিলিতভাবে এইখানের এই অঞ্চলটা তৈরি হয়েছে। আর এই অঞ্চলটা সামান্য ঢেউ খেলানো, ছোট ছোট টিলা দেখতে পাওয়া যায় অঞ্চলের মধ্যে, যেটা হিমবাহের সঞ্চয়ের ফলেতে তৈরি হয়েছে। আর সমগ্র অঞ্চলটির উচ্চতা হচ্ছে 240 মিটারের মতো। এবার দেখো এই যে রূঢ় অঞ্চল রয়েছে, এই রূঢ় অঞ্চলের প্রধান নদী হচ্ছে রাইন নদী। আর দক্ষিণেতে, নদীর দক্ষিণেতে কোলন শহরের কাছে রূঢ় অঞ্চলে প্রবেশ করে পশ্চিম সীমানা বরাবর প্রবাহিত হয়েছে। আর রূঢ় ও লিপে এই দুটি নদী এই অঞ্চলের পূর্ব দিক থেকে প্রবাহিত হয়ে এসে রাইন নদীতে মিশেছে। আর নদীর পার্শ্ববর্তী যে অঞ্চলগুলি আছে সেখানে উর্বর পলিমাটি দেখা যায়। আর দক্ষিণেতে মূলত মানে এই শিল্পাঞ্চলের দক্ষিণেতে চারনোজেম মাটি আর উত্তরেতে পডজল মাটি দেখতে পাওয়া যায়। এবারে দেখো আর কি আছে, জলবায়ুর কি বৈশিষ্ট্য দেখা যায়। দেখো যে রূঢ় অঞ্চলের জলবায়ু হচ্ছে শীতল নাতিশীতোষ্ণ প্রকৃতি। তারপরে দেখো যে গ্রীষ্মকালে উষ্ণতা মাঝারি এবং শীতকাল বেশ শীতল। যেহেতু শীতল নাতিশীতোষ্ণ প্রকৃতির জলবায়ু, সেই জন্য শীতকালটাতে বেশ জমিয়ে ঠান্ডা পড়ে, কিন্তু গরমের সময়তে অতটা গরম থাকে না, মাঝারি গরম থাকে। আর পশ্চিমা বায়ুর প্রভাবে সারা বছর ধরেই এখানেতে বৃষ্টিপাত হয়, তবে বৃষ্টিপাতের পরিমাণ খুব কম। গ্রীষ্মকালেতে এখানকার উষ্ণতা থাকে দেখো 15 থেকে 20 ডিগ্রি সেন্টিগ্রেড, আর শীতকালেতে 2 থেকে 5 ডিগ্রি সেন্টিগ্রেড। আর বৃষ্টিপাতের গড় পরিমাণ থাকে 50 থেকে 70 সেন্টিমিটারের মতো। এবারে দেখো এই যে রূঢ় শিল্পাঞ্চলেতে দেখো এই যে কৃষি, শিল্প, বসতির প্রয়োজনে এখানেতে বনভূমির সংখ্যা অনেক কমে গেছে, মানে বনভূমিকে কাটা হয়েছে, কেটে সেখানেতে মানে কৃষিক্ষেত্র, শিল্প এবং যে বসতি আছে, মানুষজন বসবাস করার জায়গা বার করা হয়েছে। তবে দেখো এই শিল্পাঞ্চলের দূষণ রোধের জন্যে, শিল্পাঞ্চল আছে মানে দূষণ হবে, দূষণ ছড়াবে, তো সেই দূষণ রোধের জন্যে কি করেছে, সংরক্ষিত বনভূমি তৈরি করা হয়েছে, পরিকল্পিত বনভূমিও তৈরি করা হয়েছে। এবং এই সব বনভূমির প্রধান যে গাছ আছে সেই গাছের মধ্যে pine, birch, oak, beech, fir জাতীয় গাছ দেখা যায়। মানে দেখো এখানেতে এই একদিকে কৃষি, শিল্প, বসতির জন্য বনভূমিকে কাটা হয়েছে এবং দেখো সেই বনভূমি কাটার ফলেতে যাতে পরিবেশের ভারসাম্য নষ্ট না হয় সেই জন্য সংরক্ষিত এবং পরিকল্পিতভাবে নতুন বনভূমিও তৈরি করা হয়েছে, যাতে পরিবেশের ভারসাম্যটা বজায় থাকে এবং তার পাশাপাশি শিল্পাঞ্চল থেকে যে দূষণটা হয় সেই দূষণটাও যতটা সম্ভব পারা যায় কম থাকে। এবার আসি এই রূঢ় অঞ্চলের অর্থনৈতিক পরিবেশের মধ্যে।
ব্যাপারেতে। দেখো, রূঢ় অঞ্চলেতে প্রধান যে সম্পদ যেটার উপরে ভিত্তি করে এই শিল্পাঞ্চল গড়ে উঠেছে সেটা হচ্ছে কয়লা। তো সেই কারণেতে দেখো এখানেতে বলছে যে প্রধান খনিজ সম্পদই হচ্ছে কয়লা, আর এই শিল্পাঞ্চলের প্রাণ হচ্ছে কয়লা। মানে এখানেতে প্রায় বেশিরভাগ যে শিল্পগুলো গড়ে উঠেছে সেই শিল্প মানে কেন্দ্রগুলোতে কয়লাকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ব্যবহার করা হয়ে থাকে। আর এই রাইন, লিপে আর রুর নদীর মাঝের অঞ্চলে প্রচুর পরিমাণেতে অ্যানথ্রাসাইট এবং বিটুমিনাস জাতীয় উৎকৃষ্ট মানের কয়লা পাওয়া যায়। ঠিক আছে, কয়লার চার রকমের প্রকার হয়ে থাকে। তো অ্যানথ্রাসাইট, বিটুমিনাস, লিগনাইট আর পিট, এই চার রকমের কয়লা পাওয়া যায়। তো অ্যানথ্রাসাইট কয়লা হচ্ছে সবথেকে উৎকৃষ্ট মানের কয়লা এবং পৃথিবীতে মানে খুব সীমিত জায়গাতেই এই অ্যানথ্রাসাইট জাতীয় উৎকৃষ্ট মানের কয়লাটাই পাওয়া যায়। এবং জার্মানির এই রূঢ় শিল্পাঞ্চল হচ্ছে সেই অঞ্চলগুলোর মধ্যে একটি অঞ্চল যেখানেতে এই উৎকৃষ্ট মানের অ্যানথ্রাসাইট জাতীয় কয়লা পাওয়া যায় এবং তার পাশাপাশিও বিটুমিনাস জাতীয় যে কয়লা, যেটাও খুব উৎকৃষ্ট মানের কয়লা। তো দেখতে গেলে এই দুটো মানে উৎকৃষ্ট মানের যে কয়লা আছে অ্যানথ্রাসাইট, বিটুমিনাস, এই দু রকমের কয়লাই প্রচুর পরিমাণেতে এই রূঢ় শিল্পাঞ্চলেতে রয়েছে। আর যেটা এই শিল্পাঞ্চলের গড়ে ওঠার পিছনেতে একটা বড় ভূমিকা নিয়েছে। আচ্ছা, যা এই অঞ্চলে দেখো শিল্পোন্নয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছে। মানে কয়লা উপরেই ভিত্তি করে বলা চলে, কয়লা এবং তার পাশাপাশি রাইন, লিপে, রুর এই নদীর যে জল আছে সেই জল এই শিল্পাঞ্চলেতে ব্যবহার করা হয়ে থাকে এবং যেটার উপরেতেই ভিত্তি করে এই শিল্প অঞ্চল এত উন্নত হতে পেরেছে। আর এছাড়াও এখানেতে কিছু কিছু জায়গাতে খনিজ তেল পাওয়া যায়। এবার দেখো আমরা পরিবহন ব্যবস্থার দিকে আসি। দেখো এই অঞ্চলেতে রেল, সড়ক এবং জলপথ পরিবহন খুব উন্নত। শিল্প ও পরিবহনের উন্নতির কারণেতে সমগ্র অঞ্চলটি বেশ ঘনবসতিপূর্ণ। তার কারণ এখানেতে কর্মসংস্থানের একটা সুযোগ আছে, যেহেতু শিল্পাঞ্চল সেখানেতে প্রচুর মানুষ এর একটা কর্মসংস্থান আছে। তার পাশাপাশি যোগাযোগ ব্যবস্থার দিক থেকে খুবই ভালো, বিভিন্ন রকমভাবে যোগাযোগ ব্যবস্থা এখানেতে উন্নত, রেল, সড়ক, জলপথের মাধ্যমেতে। তো খুব স্বাভাবিকভাবেই এখানেতে জনবসতিটা ঘন। আর দক্ষিণ থেকে উত্তরে নির্বিচ্ছিন্নভাবে জনবসতি দেখা যায়। রাইন নদীর পূর্ব দিকে এই রাইন, হার্নে, ডর্টমুন্ড খাল ও উত্তরে লিপে খাল কাটা হয়েছে নদীগুলিকে এই খালের মাধ্যমেতে পরস্পরের সঙ্গে যুক্ত করার জন্য। অর্থাৎ এখানে যে তিনটে যে নদী আছে, রাইন, লিপে এবং রুর, তো এই যে নদীগুলো রয়েছে এরা পরস্পরের সঙ্গে যুক্ত। কিভাবে যুক্ত হয়েছে না, খালের মাধ্যমেতে এরা পরস্পরের সঙ্গে যুক্ত। এবং এটার কারণ হচ্ছে যে এবং সারা বছর যাতে এই নৌ পরিবহনের উপযুক্ত থাকে, অর্থাৎ প্রত্যেকটা নদী এই যাতে নৌ পরিবহন করতে পারে, মানে একটা নদীর সঙ্গে আর একটা নদীর জলপথের মাধ্যমে যাতে যোগাযোগ থাকে, সেই জন্য এই খালগুলোকে কাটা হয়েছে যাতে প্রত্যেকটা নদীর থেকে মানে যোগাযোগটা সম্ভব হয়।
আর এই রুর অঞ্চলের উত্তরে অবস্থিত হামবুর্গ বন্দর এই অঞ্চলের শিল্পোন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে থাকে। এবার দেখো এখানেতে এই প্রধানত শিল্পাঞ্চল হওয়ার কারণে এখানে কৃষির পরিমাণ ও কৃষির গুরুত্ব দুটোই কম, মানে কৃষিকাজ এখানেতে বেশি বিশেষ হয় না। তো শহরের পাশাপাশি অঞ্চলেতে এখানে মিশ্র কৃষি পদ্ধতিতে এই গম, যব, আলু, ওট, ফল ও ফুলের চাষ করা হয় এবং তার পাশাপাশি পশুপালন করে দুধ, মাংস উৎপাদন করা হয়। মিশ্র কৃষিটা হচ্ছে যখন কৃষক একদিকে কৃষিকাজ করছে, কৃষিকাজের মাধ্যমে বিভিন্ন শস্য উৎপাদন করছে এবং তার পাশাপাশি যখন সে পশুপালনও করছে, তখন সেই পদ্ধতিটাকে বলা হয়েছে মিশ্র কৃষি পদ্ধতি, যেটা এই রূঢ় শিল্পাঞ্চলেতে করা হয়ে থাকে। এবার দেখো এই যে রূঢ় শিল্পাঞ্চল আছে, এই রূঢ় শিল্পাঞ্চলেতে প্রধান যে সমস্ত শিল্পকেন্দ্রগুলো রয়েছে এবং যে সেগুলো একটু দেখে নিই। দেখো এখানে অন্যতম প্রধান শিল্প হচ্ছে লৌহ ইস্পাত শিল্প, যার শিল্পকেন্দ্রগুলো দেখো রয়েছে, এখানে তো অনেকগুলো নাম রয়েছে, তোমরা একটু পড়ে নিও, আমি দু তিনটে বলছি। দেখো এই ডুইসবার্গ, মুলহাইম, এসেন, ডর্টমুন্ড, এরকম এগুলো হচ্ছে প্রধান, এই অঞ্চলের প্রধান হচ্ছে লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র। তারপরে দেখো আছে ইঞ্জিনিয়ারিং শিল্প, রেল ইঞ্জিন, মোটর গাড়ি যন্ত্রপাতি নির্মাণ শিল্প এখানেতে রয়েছে এবং কেন্দ্রগুলো দেখো ডর্টমুন্ড, বখুম, এসেন, ডুইসবার্গ, ঠিক আছে। বেশি একটু শক্ত শক্ত নাম, জার্মান নাম তো সেই জন্য একটু শক্ত শক্ত নাম, একটু উচ্চারণ করতে একটু বাঁধবে। তো তারপর দেখো রাসায়নিক বিভিন্ন আছে, যেমন রং, ওষুধ, কীটনাশক, বিস্ফোরক পদার্থ রয়েছে এখানেতে এই ডুইসবার্গ, হ্যাম এই সমস্ত জায়গাতে। সিমেন্ট শিল্প রয়েছে এসেন, গেলসিনকিরখেনেতে রয়েছে। তারপরেতে বস্ত্রবয়ন শিল্প রয়েছে, বৈদ্যুতিক শিল্প আছে, কাঁচ শিল্প আছে এবং খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প আছে। তো বিভিন্ন রকম শিল্প এখানেতে শিল্পের সমাবেশ লক্ষ্য করা যায় এই রূঢ় শিল্পাঞ্চলতে এবং যেটার কারণেতেই এই অঞ্চলটি একটি অন্যতম শিল্পাঞ্চলেতে পরিণত হয়েছে। তো এই হলো রূঢ় শিল্পাঞ্চল সম্পর্কে আলোচনা। তো আজকের ভিডিওটি আমি এখানেতেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে লন্ডন অববাহিকা সম্পর্কে আমি আলোচনা করব। সবাই তোমরা ভালো থেকো। Thank you.